আমাদের মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যখন আমরা বিয়ে হয়ে চলে যাই শ্বশুরবাড়ি, তখন বাবার বাসায় আসি, তখন মেহমান হয়ে আসি। যে কয়দিন থাকবো মেহমান হয়ে থাকবো। আসলে কি অদ্ভুত, মেয়েরা যে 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 বাড়িতেই জন্মগ্রহণ করে সে বাড়িতেই আসলে সারা জীবন থাকতে পারে না। তাদেরকে সময়ের সাথে তাদেরও জীবন পরিবর্তন হয়, বিয়ে শাদী হয়ে যায়, তারা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি তখন বেড়াতে আসে। কি অদ্ভুত, তাই না জীবনটা? সময়ের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়ে যায়, মেয়েদের জীবনও চেঞ্জ হয়ে যায়। হে গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। যেহেতু আমার আপু অনেকদিন পরে আসছে এবং তার সঙ্গে কিছু মেহমানও আসছে, এই জন্য আমার আম্মা সকাল সকাল রাজহাঁসের মাংস, পাতিহাঁসের মাংস, মাছ বের করছে। যেহেতু মাছ দিয়ে আলুর ঘন্ট হবে, উত্তরবঙ্গের ফেমাস খাবার এটা। আর আমার ফুফু এখানে পেঁয়াজ কেটেছে, আমার আম্মা এখানে আন্ধাসার আটা করা হয়ে গেছে, আন্ধাসা ভেজে নিবে। আর দেখি যে বেগুন ভাজা, আলু ভাজাও হয়ে গেছে আমার আম্মার। আর এদিকে তো আমার ফুফু আর চাচি, এখানে তো ডিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, আলু আর ডিম ছিলছে, কারণ হচ্ছে ডিমগুলো কষাবে আর আলুর ঘন্ট করবে, উত্তরবঙ্গের ফেমাস খাবার এটা। আর এদিকে তো আমার আম্মা হচ্ছে ঝটপট সবগুলো একে একে রান্না করে নিচ্ছে, যেহেতু মেহমান চলে আসলে আর কোনোই কাজ করা যাবে না, তাদের সঙ্গে গল্প করতে হবে, তাদেরকে নাস্তা দিতে হবে এই জন্যে। আর আমার আপুর ছেলে বলেছে, নানি আমি তো এইগুলা পিঠা খাবো না, তুমি আমার জন্য আন্ধাসা করবা, আমি আন্ধাসা খাবো এই জন্য। আর এখানে তো রাজহাঁসের মাংস ভিজানো হচ্ছে, আর এখানে হচ্ছে দেশি খাসিয়া মোরগ জবাই করা হয়েছে তাদের জন্য। যেহেতু আমরা আগের ভিডিওতে দেখছেন আমরা রাত্রের বেলা মুরগি ধরে রাখছিলাম, এই মুরগিটাই ধরে রাখছিলাম। আর এখানে তো আলুর ঘন্ট চলতেছে এবং ডিম কষানো হয়ে গেছে। আর এগুলো রান্না হইতে হইতে দেখি যে আমার আপুরা চলে এসেছে। তো আসলে দুইটা গাড়িতে আসছে, একটা গাড়িতে আমার আপুর ননদেরা আসছে, একটা গাড়িতে আমার আপুরা এসেছে। আর মেহমানেরা আসবে এই জন্য আমাদেরকে আগের দিনে বলে দিয়েছিল যে তারা লুচি পরোটা কিছুই খাবে না, তারা এই পিঠাগুলো খাবে। এই জন্য আমার আম্মা আমরা সবাই মিলে রাত্রে অনেক রাত হয়ে গেছিলো পিঠাগুলো বানাইতে, আমরা বানিয়েছি তাদের জন্য আর তাদেরকে খেতেও দিয়ে দিয়েছি। আর মুন আন্টি তো বলছে যে বেশ ভালো লাগছে খেতে। আর এইদিকে তো আমার আম্মা দুই দিকে দুইটা মাংস চাপিয়ে দেবে, এই জন্য পেঁয়াজ ভাজা ভাজি চলতেছে। একদিকে রাজহাঁসের মাংস, একদিকে পাতিহাঁসের মাংস দিবে, আর একদিকে পোলাও এবং হচ্ছে দেশি ওই খাসিয়া মোরগ রান্না করবে। আসলে খাসিয়া মোরগ তাদের জন্য স্পেশালভাবে রান্না করা হচ্ছে, কারণ হাঁস এগুলো তো ওনারা বাজারে কিনে খায়, কিন্তু ওই খাসিয়া মোরগটা তাদের জন্য করা হলো, বাড়ির পালিত মুরগি যেহেতু। আর এই তো দেখেন আমাদের আস্তে আস্তে রান্না বান্না হয়ে গেলে আমরা তাড়াতাড়ি করে সবাই মিলে খেয়ে নিব। খাওয়ার পরে আমরা তো সবাইকে নিয়ে চলে যাব ঘুরতে, যেহেতু আমাদের গ্রামে এসেছে। আর গ্রামে এসেছে, গ্রামটা যদি না একটু ঘুরে নিয়ে বেড়াই তাহলে কি হয়। আর গ্রামে সরিষা খেতে নিয়ে যাব, পুকুরের পাড়ে নিয়ে যাব, আর এখানে মজার মজার ভিডিও করবে মন আন্টি এবং মাহিন, তারা তো টিকটক বানাবে। আর তারা টিকটক বানানোর জন্য তাদেরকে আমি নিয়ে চলে যাব সরিষা খেতে। আর সরিষা ক্ষেতের ওখানে তো সরিষা ক্ষেতের ওখানে যেয়ে তো মন আন্টি এবং মাহি তো কিশোরী কিশোরী গানে নাচ করবে, এই জন্য তাদেরকে আমি বিশেষ করে সরিষা খেতে নিয়ে যাব। আর দেখেন না আমার আম্মা কি তাড়াতাড়ি করে সব কিছু রান্না করে নিচ্ছে। পৃথিবীতে বাবা মার মতো কেউই হবে না, কারণ দেখেন আমার আপু বলেছে যে আমি আসছি, একবার শুধু বলছে, আর তাদের জন্য এত কিছু আয়োজন করছে। আজ বাবা মা বেঁচে আছে তার জন্য এত কিছু আয়োজন করছে। বাবা মা যখন থাকবে না তখন এই জিনিসগুলো খুব মিস করবো। শুধু আমরা না, আসলে যার যার বাবা মা এখন বেঁচে আছে তারাই এখন বুঝতে পারছে যে বাবা মা তাদের জন্য কত কিছু করছে, এবং যাদের বাবা মা বেঁচে নেই তারা তো বুঝতেই পারছে যে তাদের পৃথিবীতে কেউই নাই। আসলে বাবা মার মতো কেউই হবে না পৃথিবীতে। আসলে যখন শ্বশুরবাড়ি থেকে বাবার বাসায় আসবেন তখন আপনার মনটা ভরে যাবে যে আমার বাবা মা আছে, আমাকে দেখতে ডাকছে, এটা সেটা। আর যখন বাবা মা থাকবে না তখন এই বাবার বাসায় আর আসতে ইচ্ছা করবে না। কারণ আমার নানার বাসায় আমার আম্মা যেতেই চায় না, কারণ আমার নানা নানি বেঁচে নেয়, অথচ আমার মামারা অনেক ভালোবাসে, তাকে অনেকবার ফোন টোন করে, কিন্তু আমার মা যায় না, কারণ তাকে ভালো লাগে না তার মায়ের বাসায়, কারণ তার বাবা মা বেঁচে নাই এই জন্যে। আসলে বাবা মা থাকলে একরকম আর বাবা মা না থাকলে আর একরকম। আর এইদিকে আমরা ঝটপট করে সবাইকে খাবার দিয়ে দিয়েছি। খাবার শেষ করে আমরা চলে গিয়েছিলাম সরিষা খেতে। আসলে সরিষা তো আমাদের গ্রাম দেখে বলতেছে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ। আসলে এই পরিবেশটা আমারও বেশ ভালো লাগে। আর আমার ছেলে তো গ্রাম ভীষণ পছন্দ করে, কারণ তার দাদু বাসায় তো সে বন্দি থাকে, আর এখানে এসে তো খোলামেলা ঘুরতে পারে, এজন্য তো তার বেশ ভালো লাগে। আর এখানে তো আমাদের মাহি দিদি শুরু করে দিয়েছে তার গান কিশোরী কিশোরী গানে। আর এখানে তো ও রূপসী মাইয়ার তোর কলসির ভিতর কি, এই গানটা তো অভিনয় করে দেখাচ্ছে, নাচ করতেছে। আর এটা দেখে তো সবাই মহা খুশি হয়ে গেছে। আর এইদিকে তো আমার ছেলে সরিষা খেতে সরিষা ছেড়ে তার গরুকে খাওয়াচ্ছে, কারণ তার গরুকে ছেলে তো গরু, পশু পাখি, ছাগল, ভেড়া মানে সবকিছু অনেক অনেক বেশি লাইক করে। সে এখানে তো মাহি দিদি নাচ করতেছে, সে এগুলো না দেখে তার গরুকে নিয়ে সে ব্যস্ত আছে। আর গরুকে সে এটা খাওয়াচ্ছে, ওইটা খাওয়াচ্ছে, এটা দেখে তো সবাই হাসাহাসি করতেছে, বলতেছে যে ও মনে করছে যে এটা সত্যিকারই গরু, আর সেটা ভেবে তো সবাই হাসাহাসি করতেছে। সত্যি কথা বলতে আসলে শহরের বাচ্চাগুলো তো এসব দেখতে পায় না, আর শহরের বাচ্চাগুলো সবসময় গ্রাম অনেক অনেক পছন্দ করে। আমার আপুর ছেলে মেয়েরাও অনেক অনেক পছন্দ করে তার নানুর বাসা আসলে। আর এদিকে তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তাদের নাস্তা দিয়েছিলাম, নাস্তার ভিডিওগুলো আসলে নেওয়া হয়নি। আর এদিকে তো সবাই রেডি হয়ে গেছে, গাড়িতে করে এখন চলে যাবে এই জন্য। আর আমার ছেলে তো তার আপুদের সঙ্গে যেতে চাচ্ছে, আবার বলতেছে তোমার আম্মু যাবে না, সে একা একাই আবার আমার কাছে চলে আসতেছে সে আমার কাছে। আর এদিকে তো কুমকুমা পাড়ার সবাই আগে প্রথমে কুমকুমা পাদের গাড়িতে উঠে গেল, তাদেরকে বিদায় দিয়ে দিলাম। আর এখানে তো আমার যেহেতু দুলাভাই আসেনি, তার জন্য কিছু খাবার সবগুলা পাঠিয়ে দেওয়া হয়েছে, যা যা রান্না করা হয়েছে তা সব কিছুই পাঠিয়ে দিয়েছে। আর এখানে তো মাহি আমাদেরকে আরিয়ানকে নিয়ে যাবে সঙ্গে করে তার সঙ্গে। আর এদিকে হচ্ছে আমার আপুদেরও গাড়িটা রেডি হয়ে গেছে, সবাই মিলে মানে রেডি হয়ে গেছে দুইটা গাড়িতে। আর এখানে তো তোড়া তো তার বাবাকে ফোন করে বলছে যে বাবা, নানির এখানে অনেকগুলো খাসিয়া মোরগ আছে, আমরা একটা নিয়ে যাব। তো তার নানি এ কথা শোনার পর পরে তাকে একটা খাসিয়া মোরগ দিয়ে দিয়েছে। আর মোরগটা ধরার জন্য আসলে হয়ে গেছে, নাহলে তারা বিকালের পর পরে চলে যেত। আসলে মুরগিগুলো আসলে সন্ধ্যার পরে বসছে, তখনই তাদেরকে ধরা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ।